আমাদের দেশে দেখবেন খালি সোমবার না মঙ্গলবার শোবে বরাত তুই মঙ্গলবার না মঙ্গলবার শোবে বরাত তো আল্লাহ গরুর গোস আর হালুয়া আর রুটি কি বললেন ছড়াছড়ি লে হালুয়া রুটি না আপনাদের এখানে হয় না মনে হয় না হ্যাঁ মাশাল করবেন তিন দিন আগে থেকে লাতিপুতাকে পয়সা দিয়ে দেয় দাদি দাদিরা দাদোরা যাবে বন্থা ফাটাকা তোর দাদু ঘুমিয়ে গেলে জেগে যাবে সালা গিরামে মনে হচ্ছে কারগিলের যুদ্ধ চলছে দাঁড়াম দুরুম ফাটাম আর ফুটুম আমার ভাই একটা কথা ভাববেন আপনি দেখবেন বহরমপুরে যখন দেওয়ালি হয় অমুসলিম ভাইরা দেওয়ালিতে বোম ফাটাই না ফাটাই না বোম ফাটাই আমাদের দেশের মুসলমানরা শোভে বড়াতে বোম ফাটাই তারা দেওয়ালিতে লাইটিং করে মুসলমানরা শোভে বড়াতে লাইটিং করে মান নামটা আলাদা মালটা একই পার্থক্য নাই আরে সব থেকে বড় দুঃখ কি জানেন শোবে বরাতের রাতে আমাদের দেশে আবার আলাদা নামি নামাজে আবিষ্কার হয় না সাদা জামা সাদা টুপি আপনার কোথায় বহরমপুর কলকাতা চব্বিশ পরগনা আপনার হাওড়া হুগলি মেদিনীপুর সাদা জামা সাদা টুপি আর অতর লাগিয়ে রাতের বেলায় এক ফিলাস চা করে নিয়ে চলে গেছে ইমাম সাহেব মনে মনে কো চাল্লা এদিকে তো জীবনে মসজিদে দেখিনি কার্গিলের যুদ্ধর মালগুলো ওই লকুটা থেকে এরা তো জীবনে আসেনি বড় কষ্ট লাগে আচ্ছা বলুন ইমানদারির সঙ্গে বলবেন শোবে বারাতে কেউ যদি রোজা না রাখে গুণা আছে গুনা আছে এই জোরে বলুন আছে কে বললে আছে শোবে বারাতের রোজাটা নফল না ফরজ না ওয়াজিব না সুন্নত নফল নফল রোজা কেউ যদি না রাখে কোনো গুনা নাই রাখলে নেকি আছে জোরে বলুন এই যদি কেউ বলে সবে রোজা না রাখলে গুনা হবে সেই লোকটা পাপি বেদাত এই কথাটা কেউ যদি বলে শোবে বরাতের নামাজ পড়তেই হবে আমাদের দেশে তো মাইকে এলান হয় আসসালামু আলাইকুম আগামীকাল একটা রোজা হবে মায়েরা ভোরের বেলায় ভাত খাবে আজ রাতের বেলায় নামাজ পড়বে আবার অনেক মসজিদে নিয়ত বলে দেয় কি কি নিয়ত করবে আবে যে এলান করছে ক্যালানি খাবে নকলুজার এলান কোথা থেকে পেলি তুমি জীবনে ফরজ লুজার এলান করলে না রমজান মাসে সেই মলবি এলান করেনি একটা রোজা যদি কেউ নিজে থেকে ফরজ রোজা ছাড়ে সারা জিন্দেগী রোজা রাখলে একটা রোজার মসুল দিতে পারবে না সেই এলান তুমি মসজিদে করলে না নকল ইবাদতের এলান জুড়েছো বড় কষ্ট লাগে একটা মলবি ফোন করে বলছে কে বললে এলান করা যাবে না আমি বললাম এলান কর কিন্তু কক্ষনো ফরজ রোজার জন্য এলান করেছিস হাজারো মুসলমান ফরজ রোজা রাখেন আমি এক আমার আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম তিন বছর আগে শোবে বারাতের রোজা রাখিনি আমাকে নাস্তা দিয়েছে দুটো পাড়ার বুড়ি মেয়ে চলে এলো হাই লো ইয়াসিন সাহেব রোজা রাখেনি আমি বললাম আল্লাহ কি বিপদ হলো এরা দেশের লোককে বলবো আমি বললাম হ্যাঁ মা তোমরা রেখেছো হ্যাঁ বাবা আর রমজান মাসে বলে বাবা রমজান মাসে পনেরোটার বেশি পারি না আমি তোমরা ক্যালানি খাবে আর আমি জান্নাতে যাব। যেহেতু আমি রমজানের ফরজ রোজা ছাড়ি না তুমি পনেরোটার বেশি করো না বড় কষ্ট লাগে ফরজ ইবাদতের মূল্য এদের নেই বলে সমাজ কোন জায়গায় পৌঁছেছে জানাজার নামাজ হয় মসজিদে এলান হয় জোহরের নামাজের পরে জানাজা হবে কিছু মুসল্লি মসজিদে নামাজ পড়ে আর একদল নামাজি পরেজকার ওলি থাকে তারা উজু করে বসে থাকে জানাজার নামাজ পড়বে হজরতরা কিন্তু ফরজ নামাজ আদায় করে না ঠিক বলছি না ভুল বলছি তাদেরকে জিজ্ঞেস করো ফরজ নামাজ যদি কেউ নিজে থেকে ছেড়ে দেয় আমার সাল্লামের হাদিস যার নামাজ নেই তার ইসলাম নেই তুমি ফরজ নামাজ পড়লে না ফরজে কি ফালিয়ে কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে কোনো গুণা নেই কিন্তু কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয় গুণা আছে না নাই চোখের সামনে নামাজ হচ্ছে আর তুমি যদি বলেন হুজুর আমি তো দোয়া পড়ু কিছুই জানি না আরে কমপক্ষে সেই দিনে আমার ভাই ইমামের দেখে দেখে মাথাটা ঠুকে নে আমার আল্লাহ যদি কবুল করে তো সব শিকার নিয়ত করে যদি নামাজ পরিসার মাথা ঠুকি তুই যতদিন মাথা ঠুকবি না জেনে ততদিন ও নামাজের নেকিটা আমার আল্লাহ তোর নামায় হামালে দেবে চরবন সুহান নিয়ত যে আমি কিন্তু বড় কষ্ট লাগে আমাদের সমাজের লোক নফল নিয়ে মারামারি করে ফরজ নিয়ে মারামারি নাই শোবে বারাতে আপনি খানা করুন কোনো অসুবিধা নাই সবে বেড়া শুনে নাও তারপরে শোবে বাড়াতেন নামাজটা আমার মায়েরা যারা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য তার কাজে আসবে তার শোবে বারাতের রোজাটা যে রমজানের তিনশটা রোজা রাখে তার জন্য রোজাটা কাজে আসবে যে পুরো বৎসর পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্যে সবে বারাতটা কাজে আসবে তুমি এক তিনি নেই আর এক পুরো বৎসর নামাজে নেই খালি মাল জুম্মার তিনে আসে এই সবে বারাতের রাতে গিয়ে বলছে আমি জাননাতে যাবো কেলানি খাবি কবরে এতটুকু তো রুবার রাস্তা পাবিনা আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে তুমি চালাকি করবে আর আমার আল্লাহ চালাক নয় ওমাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন তোমরা যদি মাক্কারিয়া চালবাজি করে আমো চালবাজি করতে যাবে আমাদের দেশে দেখবেন প্রত্যেকটা গ্রামে বেশিরভাগ গ্রামে সাতেসে রমজান পালন হয় হয় না হয় না সবে কদর পালন হয় সব লোক জানে ওরে বাবারে সেই দিন আবার মেয়েরা আমদিকে ফোন করে আচ্ছা ইয়াসিন ভাই আমি তো ঘুমাবো কেন আমি তোদের মতো মাকার মলবিরা তোদের মতো চালবাজ নয় আমরা আল্লাহকে চাই শোনো রমজান মোবারকের মাসে কোন মুর্শিদাবাদে এত বড় বড় মাদরাসা আছে চন্দ্রহাট বোখারির মাদ্রাসা চন্দ্রহাট থেকে চলুন জালিলিয়া সুরুলিয়া ওমরপুর থেকে শুরু করে মুর্শিদাবাদের যতগুলো বড় বড় মাদ্রাসার মুফতিরা আছে আমি তাদের জুতোর মালা পড়ার লেগে রেডি আছি আপনার গ্রামে পড়ব কোন মুফতি আর কোন মলবি যদি বলে দিতে পারে সাতাশের রমজান তার সবে কদরের রাত্রি তার জুতোর মালা পরে শকতের বাটা পশ্চিম বাংলায় বায়ন করবে ইনশাআল্লাহ নিয়া শুন কোন বাপের बेटा মোলবি আছে কেউ পারবে না কেন কোন মোলবি পারবে না কোন মোলবি বলবেই না আপনাকে তারা সকলে জানে 27 দিনটা সবে কদরের দিন মনে করা তাই যদি বলেন তাইলে হুজুর কি করব আমার ভাই আমার মায়েরা মনেরা শুনো আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবীকে আল্লাহর নবী সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আগেকার মানুষেরা 1200 বছর 1300 বছর তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন হে আমার বিশ্ব নবী ইন্না আনযাল্লাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফি আমি সারা বছরে এবং একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে আমার ভাইয়ের আমার মায়েরা বোনেরা অনেক অনেক বলেছেন কেউ কেউ বলেছেন পুরো বছরের মধ্যে লুকিয়ে আছে কেউ কেউ বলেছেন মাসে বিজর রাত্রিগুলোর মধ্যে লুকিয়ে রেখেছেন কেউ কেউ বলেছেন একুশ থেকে উনত্রিশ পর্যন্ত আর বেশিরভাগ মতামত দিয়েছে তোমরা পুরো রমজান মাসের মধ্যে খুঁজে নাও আমার ভাইয়ের এরাম পাবে শুনে নাও যারা রমজান মাসে ৩০টা দিন যারা তাহাজ্জুদের নামাজ পড়বে তাদের জন্য সবে কাদার যারা পুরো বছর তাহাজ্জুদের নামাজ পড়বে তাদের জন্য সবে কাদার তুমি একদিনও নাই খালি সাতাশের রাত্রিতে এসে মাথা টুকছো বলছো চালিয়ে দেব আবে আমাদের মতো মোলবিরা বলে দিতাম মসজিদে ইমাম রাখার দরকার নাই শুধু সাতাশের রাত্রিতে পড়বি এক রাত্রিতে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবি তাহলে আবার ইমাম রাখার জেনে গেছিস যখন সাতাসে আমরা মলবিরাও নামাজ পড়তাম না ওই সাতাসের রাত্রে চালিয়ে নিতাম এক রাতে হাজার মাসের বেশি অপেক্ষা নেকি বুঝতে পারেননি কিন্তু আল্লাহ তো তা বলে দি আমার ভাই শোনো তোমরা যদি মাক্কারি চালবাজি করো সাতাশে ভিড় করবি পুচিশে মাল পেরিয়ে যাবে খুঁজে পাবি না পাবে যারা প্রত্যেকদিন তাহাজতের নামাজ পড়েছে তাদের জন্যে সবে কাদার আমার ভাইরা সব্বাই নিয়ত করুন রমজান মাসে প্রত্যেকদিন দিন নামাজ পড়বো ইনশাআল্লাহ প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ রমজান মাসে কত সহজ বলে দিই তাহাজ্জুদ পড়া আপনি অবাক হবেন এত সহজ আমাদের মায়েরা মসজিদে এলান হয় না রাত সময় এরপরে উঠে পড়ুন সাহারি রেডি করুন আপনারা সাহারি খেয়ে নিন রাত হাঁকে না হাঁকে না হাঁকে মায়েরা স্বামীকে উঠিয়ে দাও উঠে পড়ুন গেছে বেজে আপনি তাহাজ উজু করে আমি খানা রেডি করি খানা রেডি হয়ে যাবে স্ত্রী তাহাজ আধ ঘন্টা আগে সেহারি খেয়ে নেন সাহারি খাওয়া হবে সকলের তাহাজ্যত পড়া হবে তিরিশ দিন তাহাজ্যত করতে পারবেন কিন্তু বড় কষ্ট লাগে আমাদের দেশে আমার বর্তমানে সীতাভোগ মিহিদানা বিখ্যাত শুনেননি সীতাভোগ মিহিদানা বিখ্যাত তবে একটা কথা বলি অনেক লোক স্টেশন থেকে নিয়ে আসে আসে না আসে না দেখবেন ওই রাস্তার ধারে দোকানগুলো নিয়ে চলে আসে দিয়ে এসে বলে পচা মাল ভরে দেয় দিয়ে বলে একদম বাজেবে বর্তমানের মিহিদানা ভালো নয় আমি যে দোকানে বলবো সেই দোকানে কিনে খাবে রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার তেতুলতলা বাজারে গণেশ মিষ্টান্ন ভান্ডার একদম কলেজ মোরে বিবেকানন্দ কলেজ মোড়ে সো এই মিষ্টির দোকান কিনবেন তবে বুঝতে পারবেন রাধা বল্লভ একটা মিষ্টির দোকানে একশো তিরিশ রকম কোয়ালিটির মিষ্টি আছে সব থেকে বড় দোকান বর্তমান টাউনে আর তার মিহিদানা সাড়ে পাঁচশো টাকা কেজি মুখে দিবেন মিলিয়ে যাবে সঙ্গে সঙ্গে তো আমাদের দেশে বর্তমানে জানেন একদিনও নামাজ পড়ে না সাতাশের রাত্রিতে পাঁচ কেজি মেহিদানার সীতাভোগ নিয়ে চলে এসছে এসে নামাজ দিয়ে নামাজের পরে মসজিদে লাও ভাই লাও সালা মেহিদানা দিয়ে জান্নাতে যাবে নি খাবি কবর মিষ্টি দিয়ে কোথা জান্নাত পাবি মিষ্টিতে জান্নাত পেলে তো আমরা মলবিরা আগে পেয়ে যেতাম বড় কষ্ট লাগে ওটাই তো আমাদের দুঃখে আপনি সহজে রাস্তা বার করতে চাইছেন আমার আল্লাহ আপনার জন্য এত সহজ করেছে আপনি সেই সহজ পেলেন না কঠিন করে নিলেন আপনি টাকার বিনিময় মিষ্টির বিনিময় আপনি চাইছেন জান্নাত খরিদ করব আল্লাহর কসম না আমার আল্লাহ রাব্বুল আলামিন চলুন তৃতীয় নম্বর আখলাকটা মারাত্মক আখলাক বর্ণনা করেছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা আমার যারা প্রিয় বান্দা হবে তাদের তৃতীয় নম্বর লাখটা শুনে নাও তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে সবাই রাত জাগরণ করবো জোরে বলুন ইনশাআল্লাহ কখন আপনি যদি মনে করেন আরে আমার ইয়াসিন ভাই বলে দিয়ে চলে গেল সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বি রাত দশটার সময় নটার সময় বউকে বললে এক বিলাস এক ফিলাস চা দে তো এক প্লাস চা দে আপনি চা টা নিয়ে মসজিদে চলে গেলেন সাহেব বললো কি ব্যাপার বলে সারা রাত হুজুর বলে গেছে নামাজ পড়বো তুই কেলানি খাবি হুজুর কেলানি খাবে সারা নামাজ সারা রাত্রি নামাজ নয় আমার আল্লাহ কোরআনে শিখিয়েছেন নবীজিকে প্রথমেই আমার নবী বিশ্ব নবীর আল্লাহ প্রশংসা করলেন ইয়া আইয়ুহাল মুযামমিল ওগো যখন তুমি কম্বল আবৃতী করো গায় দাও আর মেম্বারে বসো পৃথিবীর কোন রাজা বাদশা অত সুন্দর লাগে না আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে কুমিন লাইলা ইল্লা কালিলা উটে পরুন নিসবাহু আউইন কাসমিনহু কালিলা নিস মানে হচ্ছে অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি রাত্রিতে উঠে পড়ুন আর আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে যান অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি বারোটা কিংবা একটা তারপরে উঠে পড়ো হক আদায় হবে আল্লাহর আমার ভাইয়ের আমার মায়েরা বড়ের যারা মনে মনে ভাবেন চব্বিশ ঘন্টা মসজিদে থাকতে হবে তার দিন বোঝা হয়নি ইসলাম বোঝা হয়নি আমার আল্লাহ রব্বুল আলমী কোন মানুষকে চব্বিশ ঘন্টা মসজিদ বলে

যখনই আজান হবে সব কিছু বন্ধ করো আর আল্লাহর ঘরে প্রবেশ করো কতক্ষণ থাকবেন যখন আবার ইবাদত হয়ে যাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফানতাশিরু ফিল আরদি ওয়াদাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন হে আমার বান্দারা আবার যখন নামাজ আদায় হয়ে যাবে আবার তোমরা হালাল রুজির সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো ज़रून سبحان اللہ